মুখ্যমন্ত্রীর মিথ্যে কথায় বিভ্রান্ত হবে না। মহিলাদেরকে, আমাদের দিদিদেরকে বলে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার আছে, আমার লক্ষ্মীর ভান্ডার আছে। লক্ষ্মীর ভান্ডারে মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা করে দেয়, কি তাই তো? তাই তো? গতকাল আমি কলকাতায় কার সাথে ছিলাম আপনারা কে কে দেখেছেন আমি জানি না। গতকাল আমি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাথে ছিলাম। হিমন্ত বিশ্ব শর্মা অসমের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী। এখানে পাঁচশো টাকা করে দেয়। দিদিমণি বলে ভারতবর্ষে নাকি কেউ দেয় না। আমি আজকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমার কথায় বিশ্বাস করতে হবে না। এখন সবার কাছে মোবাইল থাকে, মোবাইলে সার্চ করে দিয়ে দেখুন। আসাম ছোট এইটুকু রাজ্য একটা পশ্চিমবঙ্গের তুলনায়। আসামে আসামের অত ছোট রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও অসমের মুখ্যমন্ত্রী তার রাজ্যের দিদিদেরকে, বোনেদেরকে মাসে বারোশো পঞ্চাশ টাকা করে দেয়। কত করে? বারোশো পঞ্চাশ টাকা করে। আর মুখ্যমন্ত্রী কত করে দেয়? পাঁচশো টাকা। এসসি এসটি হলে তবে হাজার টাকা। বিজেপি আসবে, অন্নপূর্ণার ভান্ডার চালু করবে, উপযুক্ত মহিলাদেরকে আমরা দু হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। আমরা আমরা কথা দিচ্ছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমাদের যে ঘোষণাপত্র তাতে ঘোষণা হবে। জয়লাভ করলে ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে, ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী এখানে বসবে, নবান্নতে বসবে এবং আপনাদের দুঃখ দূর হবে। আমাদের সরকার এলে আমরা কি করব? নাম্বার ওয়ান, প্রতি বছর শিক্ষিত বেকার যুবকদের নিয়মিত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে। প্রতি বছর হবে, প্রতি বছর শিক্ষিত বেকার যুবকদের প্রাইমারিতে রিক্রুটমেন্ট হবে ফাঁকা সিটের উপরে। শিল্প হবে, আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, প্রত্যেক বেকার যুবকের হাতে কাজের ব্যবস্থা করব।
তো নমস্কার বন্ধুরা, এবার বাংলায় চালু হবে অন্নপূর্ণা প্রকল্প। প্রতি মাসে মহিলারা পাবেন দু হাজার টাকা করে, বিরাট ঘোষণা সুকান্তর। তো বন্ধুরা, আপনারা প্রথমে যে ক্লিপসটি দেখলেন সেখানে কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন এবার লক্ষ্মী ভাণ্ডারের বদলে শুরু হতে চলেছে নতুন প্রকল্প অন্নপূর্ণা প্রকল্প, যেখানে মহিলারা পাবেন প্রত্যেক মাসে মাসে দু হাজার টাকা করে। চলুন বন্ধুরা, বিস্তারিত কী বলা হয়েছে সেটা আমরা স্পষ্টভাবে জেনে নেই। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হয়েছে রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী বর্তমানে সকল দলের প্রতিশ্রুতি তুঙ্গে। ভোটের আগে চলছে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পালা। এরই মধ্যে এবার লোকসভা নয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন নিয়ে বিরাট ঘোষণা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আপনার ক্লিপটি প্রথমেই দেখলেন যে সুকান্ত মজুমদার অন্নপূর্ণা ভাণ্ডার নিয়ে কিছু কথা বলেছেন, যেখানে কি বলেছেন সেটা আমরা দেখে নেব। চলুন আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন সোমবার মুর্শিদাবাদ থেকে সুকান্ত মজুমদার বলেন, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিজেপি ক্ষমতায় এলে বাংলায় অন্নপূর্ণা প্রকল্প চালু করা হবে আর রাজ্যের রোজগারহীন মহিলাদের হাতে নগদ দু হাজার টাকা তুলে দেওয়া হবে। এমনই প্রতিশ্রুতি দিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এদিন রাজ্যের দুর্নীতিসহ একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে জোর আক্রমণ শোনান সুকান্ত মজুমদার। ফের নেতার মুখে উঠে আসে সন্দেশখালির প্রসঙ্গ।
সাপ মাথায় সুকান্ত বলেন, সন্দেশখালিতে ইডি অফিসারদের উপর হামলা ঘটনার রাজ্য কোনো পদক্ষেপ না করলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এতে হস্তপদক্ষেপ করবে। তো বন্ধুরা, নেক্সটে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে, যেখানে বলে দিয়েছে একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে সরাসরি তোপ দেগে সুকান্ত মজুমদার বলেন, গ্রামের মানুষেরা চরম দারিদ্রতায় দিন কাটাচ্ছে, ঠান্ডার কাপড় কেনার জন্য মানুষের কাছে টাকা নেই, গোটা রাজ্য দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি নিয়েও প্রশ্ন তুলেন সুকান্ত, বলেন পুরো শিক্ষা দপ্তরটাই কারাগারে, এক এক জনগণকে কারাগারে যেতে দেখে সবাই রীতিমতো কাঁপছে। শুধু তাই নয়, এরপর বিস্ফোরক মন্তব্য করে সুকান্ত বলেন, তৃণমূল কংগ্রেস এত বড় দুর্নীতিতে লিপ্ত যে তাতে মহাভারত লেখা যেতে পারে। তো বন্ধুরা, এখানে সুকান্ত মজুমদার তিনি নিজের মুখে বলছেন যে বিজেপি সরকার দু হাজার ছাব্বিশ সালে লোকসভা ভোট নয়, যদি বিধানসভা ভোটে ক্ষমতায় আসে সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের বদলে অন্নপূর্ণা ভাণ্ডার প্রকল্প চালু করবে, যেখানে মহিলারা প্রত্যেক মাসে মাসেই দু হাজার টাকা করে পেতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য সুকান্ত মজুমদার নিজের মুখে বলছেন যে বিজেপি সরকারকে ক্ষমতায় আনতে হবে। তো বন্ধুরা, এ ছিল এই বিষয়টি আজকে স্পষ্ট করে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।